এখনও সরকারের অনেক পদে, বড় বড় পদে অনেকে বসে আছে, তারা জানেই না যে আসলে hijra জিনিসটা কি। কিন্তু যতই আগাতে চাচ্ছি, সমাজ বলেন, রাষ্ট্র বলেন, আমাদেরকে পিছিয়ে দিচ্ছে। একজন সাংবাদিক আমাকে প্রশ্ন করলেন না যে এরা শিক্ষাক্ষেত্রে কেন পিছিয়ে। ভালো স্টুডেন্ট থাকা সত্ত্বেও আমাকে লাস্ট বেঞ্চে বসতে হয়েছে। আমি ভালো স্টুডেন্ট থাকা সত্ত্বেও আমাকে কোনো খেলাধুলাতে অংশগ্রহণ করতে দেয়নি। সেটার জন্য কি আমি দায়ী? আমার সুযোগ আমি নিজে করে নিয়েছি। শুধু আমি একটা রানী তৈরি হলে তো হবে না, বাংলাদেশে এরকম 4 লাখ মানুষ আছে, 4 লাখ মানুষকে রানী হতে হবে। এটা শুধু কিন্তু হিজড়া করছে না, বেদে সম্প্রদায় যারা আছেন তারাও কিন্তু সাপ দেখিয়ে রাস্তায় ছেলেদের ধরে, এটা আপনারা সবাই দেখেন রাস্তায়। তো এটা বারবার কেন হিজড়াদের উপরেই পড়বে, সেটা হচ্ছে আমার একমাত্র প্রশ্ন। আমি আপনাদের আগেও বলেছি যে হাতের 5টা আঙ্গুল সমান না, সবাই কাজ করতে চায়। সো আমার কাছে মনে হয় এরকম যেটা অকারেন্স ঘটেছে সেটা আমরা অকারেন্স হিসেবে নিচ্ছি। আমরা এই জায়গা থেকে কীভাবে বের হয়ে আসবো সেই জায়গাটাও আমরা চেষ্টা করছি যে এগুলো যেন অকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে সেটাও আমরা খেয়াল রাখবো।
আপনাদের বিভিন্ন অ্যাসোসিয়েশন আছে, বিভিন্ন গ্রুপ আছে, বিভিন্ন সংগঠন আছে, সেইখানে এই বিষয় নিয়ে আলোচনা কেন হচ্ছে না বা আপনাদের একটা চেনের মাধ্যমে এই জিনিসটা সলিউশন আপনারা কেন করছেন না? আপনাদের অনেক নাম করছেন, অনেক অনেক ভালো প্ল্যাটফর্মে কাজ করছেন।
আসলে হ্যাঁ, আপনি যে প্রশ্নটা বলেছেন, আমরা অনেকবার অনেকজনের সাথে বসতে চেয়েছি এবং আমরা ইভেন ডিএমপি কমিশনের সাথেও চেষ্টা করছি বসার জন্য যে আসলে আমরা কোন ওয়েতে কাজ করবো। এবং আপনারা জানেন যে আমরা অলরেডি ডিএমপি কমিশনের সাথে একটা মিটিং অ্যারেঞ্জ করেছি। আমাদের এজেন্ডা হচ্ছে যে আমাদের হিজড়াদের গুরু পরম্পরার যে পেশাটা, সেটা বাচ্চা নাচন এবং দোকান থেকে টাকা পয়সা উঠানো এবং বিয়ে হলে বিয়ে বাড়িতে যে কিছু টাকা না, এর বাইরে যারা রাস্তায় নামছে, যারা অবৈধভাবে দোকানে যাচ্ছে, এটা একদম সম্পূর্ণ নিষেধ। আমি ক্যামেরার সামনে আবারও আপনাদের বলে দিচ্ছি, যারা ট্রেনে, রাস্তাঘাটে, সিগনালে যারা মানে কোনো রকম অকারেন্স করবে, এটা কোনো hijra গুরু দায়িত্ব নেবে না। hijra গুরু দায়িত্ব নেবে সেটাই যখন কোনো বিয়ে বাড়িতে সে যদি গ্যাঞ্জাম করে থাকে, যদি সে কোনো দোকানপাটে গিয়ে গ্যাঞ্জাম করে থাকে, সেটাই hijra গুরু দায়িত্ব নেবে। কারণ এটা hijra গুরুর পরম পেশা, এটা 2000 বছর আগে থেকে পেশাটা হয়ে আসছে। কিন্তু আপনি যে কথাটা বলেছেন পার্কে, রাস্তাঘাটে যারা এটা করছে, এটা অবৈধ, এটা সে করতে পারে না, এটা যেই করবে সে আইনের আওতায় আসবে।
কিন্তু আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে কি, আমরা দেখেছি আপনি বলেছেন যে বাচ্চা হলে নেবে, কিন্তু অনেক সময় দেখছি মানে অনেক গরিব ফ্যামিলির বাচ্চা হয়, সেইখানেও তারা আসলে জোর করে টাকাটা নিচ্ছে।
সেই কথাটা আমি আগেই বলেছি, এরকম অনেক অকারেন্স ঘটনা ঘটে। তো সেই ঘটনা যেন আমরা ঘটতে না পারে সেজন্য আমরা হয়তো সামনে একটা পদক্ষেপ নিব যে আসলে কিভাবে আমরা কাজ করতে পারি, কিভাবে একটা নোটিশ দিতে পারি যে তোমরা এইভাবে করবে না, এইভাবে আসো। আমাদের সরকার এখন আমরা এগিয়ে, দেশ এগিয়ে যাচ্ছে, আমাদেরও এগিয়ে যেতে হবে। আরেকটা কথা আপনাদের কাছ থেকে আমি প্রশ্ন আশা করেছিলাম, একজন সাংবাদিক আমাকে প্রশ্ন করলেন না যে এরা শিক্ষাক্ষেত্রে কেন পিছিয়ে। ভালো স্টুডেন্ট থাকা সত্ত্বেও আমাকে লাস্ট বেঞ্চে বসতে হয়েছে। আমি ভালো স্টুডেন্ট থাকা সত্ত্বেও আমাকে কোনো খেলাধুলাতে অংশগ্রহণ করতে দেয়নি। সেটার জন্য কি আমি দায়ী? তাহলে কেন আমাকে এটা দিল না? আমার প্রথমত হতে হয় আমাকে ফ্যামিলি থেকে বের হয়ে যেতে হয়, দ্বিতীয়ত আমাকে স্কুল থেকে বের হয়ে যেতে হয়। তাহলে আমি ফ্যামিলির শিক্ষাটাও পেলাম না, স্কুল শিক্ষাটাও পেলাম না। তাহলে আপনি আশা করেন কিভাবে যে ফ্যামিলিতে শিক্ষা পাইনি, যে স্কুলে শিক্ষা পাইনি, সে রাস্তায় নেমে আপনার সাথে ভালো ব্যবহার করবে? এই প্রশ্ন উত্তর আমি আপনাদের কাছ থেকে চাই।
আপু, এখানে আমি একটু আপনাকে বলতে চাচ্ছি যে আপনি যেটা বললেন যে শিক্ষাগত যোগ্যতা এবং ফ্যামিলি থেকে আপনাদেরকে বের করে দেওয়া হয়, আসলে যারা এই পেশায় যুক্ত হয়ে যায় তারা কি আসলে টাকার জন্য আসে নাকি ফ্যামিলি চাপে পড়ে আসে?
তারা আসলে আপনারা জানেন যে আপনাদের ফ্যামিলিতে ভাই বোন চাচা চাচি নামে একটা সম্পর্ক আছে। যখন আমরা ফ্যামিলি থেকে বের হয়ে যাই আমাকে ঠিক hijra গুরুই কিন্তু আশ্রয় দেয়। কিন্তু আমার উচিত থাকে তখন আপনি যেমন একটা ফ্যামিলিতে মা বাবাকে আপনি উপার্জন করে খাওয়ান, রাইট? আপনার ভাই বোনকে আপনি দেখেন, কিন্তু সে কি করবে? সে তখন তাকে যে আশ্রয়, যে গুরুমা, তার বয়স হয়ে যায়, তখন তাকে ইনকাম করে খাওয়াতে হয়। সে তখন দোকানে যায়, টাকা তুলে ওই টাকা দিয়ে সে নিজের চিকিৎসাও চালায় এবং সে নিজেও চলে এবং তার বাচ্চাদেরকেও চলায়, একদম ফ্যামিলির মতো একটা স্ট্যাটাস। কিন্তু এটা ব্যতিক্রমও আছে। এমনও ফ্যামিলি দেখা গেছে যে যখন উপার্জন করছে মানুষের কাছে চেয়েই তো সে খাচ্ছে, সেই উপার্জন যখন সে যখন বাসায় দিচ্ছে তখন দেখা যায় যে ফ্যামিলি মোটামুটি একটু চেঞ্জ হয়ে যাচ্ছে, না ও তো টাকাই দিচ্ছে, তাহলে ফ্যামিলি তো তার মায়া, ফ্যামিলি তো তার জন্য কোনো মায়া করছে না, ফ্যামিলি তার টাকাটা ইম্পর্টেন্ট মনে করছে। তো আমার কাছে মনে হয় যে আসলে সমাজটাকে বদলাতে হবে এবং মানুষের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে এবং আমরা যারা আছি তাদেরকে সুযোগ দিতে হবে। আমি যেটা বলি, আজকে যদি আমি সুযোগ না পেতাম আজকে আমি এখানে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলতে পারতাম না। আমার সুযোগ আমি নিজে করে নিয়েছি, বা সমাজে অনেক ভালো ভালো ব্যক্তিরা থাকে যারা আসলে চায় আমরা কাজ করতে পারি, সেজন্য আজকে আমি এখানে এসেছি। শুধু আমি একটা রানী তৈরি হলে তো হবে না, বাংলাদেশে এরকম 4 লাখ মানুষ আছে, 4 লাখ মানুষকে রানী হতে হবে। এটা হচ্ছে আমার বড় স্বপ্ন। আমি একদিন দেখতে চাই আমার এই জনগোষ্ঠীর মানুষরা হাত পেতে নেয়, তারা কাজ করে খাচ্ছে। সেজন্যই আমাদের সরকারের সাথে বেশি কাজ করতে হবে এবং আমাদের একটা ইমিডিয়েটলি প্রতিনিধি দরকার যারা আসলে এই বিষয় নিয়ে কাজ করতে পারবে। এখনও সরকারের অনেক পদে, বড় বড় পদে অনেকে বসে আছে, তারা জানেই না যে আসলে hijra জিনিসটা কি, হিজড়ারা কি করে, hijra কি কাজ করে। তাদের কাছে নিয়ে গেলে তারা একটাই জানেন, তারা খারাপ, ছোটবেলা থেকেই তারা জানে খারাপ। এবং আপনারা জানেন যে মাঝখানে শরীফ শরীফা নিয়ে এত কথা হয়েছে, শরীফ শরীফার গল্পের মধ্যে কি ছিল আপনারা ঠিকমতো পড়েনি। ওখানে একটা মানে সুন্দর গল্প ছিল, সে এক জায়গায় ছিল, জন্ম হয়েছে, বের হয়েছে, সে এখন সমাজের সাথে কাজ করছে, এরকম একটা গল্প ছিল। কিন্তু এটা নিয়ে মানুষ যে ট্রল করেছে সেটার জন্য আমাদের নিজের জন্য প্রশ্নটা আমরা আসলে অনেক দুঃখিত যে আমরা চাচ্ছি যে কিভাবে ভালো করব, কিন্তু যতই আগাতে চাচ্ছি সমাজ বলেন রাষ্ট্র বলেন আমাদেরকে পিছিয়ে দিচ্ছে। সো এটা কেমন? যখন বইটা তৈরি করেছে সেখানে বড় বড় প্রফেসররা ছিল, বড় বড় আলেমরা ছিল, সব বড় বড় লোকেরা ছিল এবং বিবিএস এর বড় প্রেসিডেন্ট ছিল বা চেয়ারম্যান ছিল। তারা কি ভুল করতে পারে এত বড় মাথা নিয়ে? তো আমাদের গল্প দিয়েছে, এখন দোষটা কি আমাদের হয়ে গেছে? তারা তো বছরের পর বছর ওয়ার্কশপ করেই বইটা তৈরি করেছে। তো এগুলো অনেক জটিলতা আছে। আমার মনে হয় সরকারের যে কটা কমিটি হচ্ছে সেই কমিটির মধ্যে যতক্ষণ পর্যন্ত আমাদের কোনো প্রতিনিধি অ্যাটেন্ড না করবে ততক্ষণ মনে হয় আপনি ভালো কিছু আশা করতে পারবেন না।
আমার সর্বশেষ প্রশ্ন, আপনাদের কিছুদিন আগে আমরা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা দেখেছি যে একটা বিয়ে বাড়িতে গিয়ে টাকা পায়নি বলে তারা উলঙ্গ হয়ে যাচ্ছে, তারা অশ্লীলভাবে
এটা দেন তো, চার্জ শেষ হয়ে গেছে।
কথাবার্তা বলছে, অশ্লীল আচরণ করছে, এই বিষয়ে বলতে চাই।
আচ্ছা, বিয়ে বাড়িতে আপনারা যে কথাটা বলছেন, বিয়ে বাড়িতে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে, এটা আমি আপনাকে আগেও বলেছি, একটু আগেও বললাম। তো সব সমান না। আমার কাছে মনে হয় যে এই ঘটনাগুলো আমরা আসলে তদন্ত করে দেখবো এবং আমরা সরকারের সাথে বসবো যেন এই ধরনের কোনো ঘটনা না ঘটে, সবাই যেন ভালো মতো কাজ করতে পারে। সো যে ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু শুধু বিয়ে বাড়িতে শুধু হিজড়ারাই করে না, দেখেন ছেলে মেয়েরাও কিন্তু মারামারি লেগে যায়। তো আমার কাছে মনে হয় এই জিনিসগুলো আসলে আমরা দেখবো, আমরা খেয়াল রাখবো। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
আজকের অ্যাওয়ার্ড নিতে এসে আপনার যে
অ্যাওয়ার্ডটা পাচ্ছেন, আপনি কি অ্যাচিভমেন্ট থেকে অ্যাওয়ার্ডটা পাচ্ছেন?
আচ্ছা, আপনারা জানেন যে আমি সোশ্যাল অ্যাক্টিভিস্ট এবং ক্লাসিক্যাল ডান্সার আমি। তো আমি নাচের উপরে অনেক পড়াশোনা করেছি, অনেক ভালো করেছি, যে নাচ থেকে অ্যাওয়ার্ড দিচ্ছি এবং সোশ্যাল মিডিয়ায় যে আমি একদম অনেক ভালো কাজ করছি। আপনারা দেখেছেন যে করোনাকালীন সময় আমরা কাজ করেছি, তারপরে গুলিস্তানে বঙ্গ মার্কেট পুড়ে গেছে, সেখানে আমরা হেল্প করেছি। তারপরে আপনারা এখানে কিছু আগে মাইলস্টোনে যে ঘটনা ঘটেছে সেখানে আমাদের অনেকে রক্ত দিতে গিয়েছে। তো আমরা সোশ্যাল মিডিয়ায় মানে এই সমাজের যে কাজগুলো এগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি। তো এই হিসেবেও আমাকে অ্যাওয়ার্ড দিচ্ছে আজকে।